আসসালামু আলাইকুম, চলে আসলাম ঢাকা কাওরান বাজার রুপচাঁদা মাছের বাজারে।
ওয়ালাইকুম সালাম। এই এই চশমালা,
এখানে কাঁচা মাছগুলো বিক্রি হয়ে থাকে।
এই এদিকে
শীতের সিজনে মাছের আমদানি এখানে প্রচুর হয়ে থাকে।
এদিকে আয় না বেটা।
ঢাকা কাওরান বাজার সকাল 4টা থেকে শুরু হয় এই দোকান।
এই বাবু, এই
আপনারা যারা বিভিন্ন সাইজের রুপচাঁদা মাছ পাইকারি দামে কিনতে চান, এখানে সরাসরি চলে আসতে হবে ঢাকা কাওরান বাজার।
ভাই 50টা টাকা দিস ভাই। এই বর মাছ বর
ধন্যবাদ সবাইকে।
বললো আনতে 10 কেজি মাছ ধরো, মাছ লাগে না, এ তো আইয়ে নাই। হেন্দা ল নিচে বলটা এমনি ধর, এমনি ধর।
অলরেডি অনেকগুলো মাছ বিক্রি হয়ে গেছে, রুপচাঁদা মাছ।
এই বর তো বর,
এ বলবো আপনি না,
তুমি বড় না, দুই হাত লাগাই দাও না তুমি, এটা তো ছোট মাছ আছে। 10 কেজি ধরে লিয়ে যাও, মারতাম না।
আমার ফেলাবো না। এই যে নিচে 10 কেজি ধরে দিচ্ছি।
নাও 10 কেজি ধরে।
বন্ধুরা দেখতে থাকুন কেমন দামে বিক্রি হচ্ছে আজকের মাছ, জানার চেষ্টা করবো, সাথে থাকুন। ধন্যবাদ।
আরে হালা, আমি কি তোরে খারাপটা দিছি? তুই পাড়া হালা কথা কয়ে পারেনি। দে এটা জালি ধরে বাচ্চা ল, ল বাচ্চা।
আমার হাতে আর লাগবো
এলা 12 কেজি কর, 12 কেজি কর রে ভাই।
আমি আর একটা মাছ
300 গ্রাম দা, 11 কেজি 300।
স্বর্ণের মাপ দেওয়া যায় না, স্বর্ণের মাপ দেওয়া যায় না।
এটি ভাই মাপা মাছ। এই 11 কেজি 300 দিয়া কার ফুটো। এই 710 টাকা এটা হলো। ওই যে মাছটা পড়ছে, তুই এনো দিলি কি লিগা মাছটা?
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
আছি তো ভালো, বেচা কিনা তো নাই, একবারে কম।
বেচা কিনা কম, মাছের দাম নাকি আগের চেয়ে কমছে? আর মাছ নাকি বাড়ছে আগের চেয়ে?
হ্যাঁ, মাছ দাম তো আগের থেকে কমছে, মাছ বাড়ছে, দাম কমছে।
আচ্ছা, আজকে বড় সাইজটা কত চলে? এটা এরকম
বড় সাইজটা চলতে আছে 1300, 1250।
1300 1250 এরকম কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই সাইজটা কত করে চলে?
এটা চলতে আছে 1100,
1100 টাকা কেজি। এটা কয়টা পড়বো কেজিতে?
5টা 6টায়।
5টা 6টা কেজি পড়বো। আর এটা কাকা
এটা হলে 8টায় কেজি, এটা চলতে আছে 700, 800।
700-800 টাকা 8টা কেজি। আপনাদেরকে সকাল সকাল চলে আসতে হবে এই বাজারে।
আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য মাছ নিতে চান এখান থেকে নিতে পারেন। তো আপনার এই দোকানটা কয়টা খোলা থাকে সকালে? কয়টা শুরু হয়?
আমার ভোর 4টা থেকে 9টা 10টা পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা। তো যারা মাছ নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন? সরাসরি কোন জায়গায় আসতে হবে?
তার উদ্দেশ্যে তারা মোবাইল নাম্বার দিয়ে লয়ে যাইব।
আপনার ফোন নাম্বারটা দেন তো।
Mobile number 01731198886।
আচ্ছা, সরাসরি কোন জায়গায় আসলে আপনাকে পাওয়া যাবে?
সরাসরি কারণ বাজার।
কারওয়ান বাজার সকালে আসলে হবে নাকি? আচ্ছা আচ্ছা, যারা মাছ নিতে চান পাইকারি দামে সরাসরি চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার। আপনার নামটা তো বলেন না মনে হয়।
আমার নাম শরীফ ভাই, রূপচন্দা শরীফ ভাই।
রূপচান্দা শরীফ ভাই, চলে আসবেন ঢাকা কারওয়ান বাজারে আপনারা মাছ নিতে চাইলে। ধন্যবাদ সবাইকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাঁচা মাছগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আরেকটু উঠান। রশি দিয়ে আমরা সামনে, এই যে এদিকে থাক, এটা থাক, হ্যাঁ এদিকে তাকান।